আসসালামু আলাইকুম, সকলকে হুদাইফা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পরীক্ষার প্রস্তুতি নিয়ে। এই পরীক্ষাটি কি MCQ হবে না লিখিত হবে, এই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। ইতিমধ্যে আপনারা জানেন খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পরীক্ষার যে সময়সূচি প্রকাশিত হয়েছে, সেই সময়সূচি অনুসারে পরীক্ষাটি নেওয়া হবে। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতোই একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পরীক্ষার প্রস্তুতি নিতে হলে প্রথমে পরীক্ষার পদ্ধতি ও মান বন্টন সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে হবে। সাধারণত MCQ ও লিখিত উভয় পদ্ধতিতে পরীক্ষা হতে পারে। এরপর বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং খাদ্য সম্পর্কিত বিষয়গুলোর উপর জোর দিয়ে নিয়মিত প্রস্তুতি নিতে হবে। বিগত বছরের প্রশ্ন সমাধান করা ও পূর্ণাঙ্গ সিলেবাস অনুসরণ করে চূড়ান্ত প্রস্তুতির দিকে এগিয়ে যেতে হবে। প্রস্তুতির জন্য প্রয়োজনীয় ধাপসমূহ হলো পরীক্ষার পদ্ধতি ও মান বন্টন বোঝা। পরীক্ষার ধরন সম্পর্কে নিশ্চিত হন যে পরীক্ষা কি MCQ নাকি লিখিত। অবশ্যই আমরা ইতিমধ্যে পরীক্ষার মাধ্যমে যে আমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে সেখানেই আমরা দেখে গেছি আমাদের পরীক্ষাটি হবে MCQ পদ্ধতিতে, যেহেতু 1 ঘন্টার পরীক্ষা। মান বন্টন অনুযায়ী প্রতিটি বিষয়ের জন্য সময় ভাগ করুন। বিষয়ভিত্তিক প্রস্তুতি, বাংলা ব্যাকরণ এবং সাহিত্যিক অংশগুলো ভালোভাবে পড়ুন। ইংরেজি মৌলিক ব্যাকরণ, ভোকাবুলারি ও বাক্য গঠন অনুশীলন করুন। গণিত, পাটিগণিত এবং বীজগণিতের মৌলিক ধারণাগুলো বুঝিয়ে জ্বালিয়ে নিন এবং বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করুন। সাধারণত জ্ঞান বাংলাদেশ ও সাধারণ জ্ঞান ও বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি, সাম্প্রতিক ঘটনাবলী এবং খাদ্য অধিদপ্তরের কার্যক্রম সম্পর্কে ধারণা নিতে হবে। খাদ্য অধিদপ্তরে বা খাদ্য সম্পর্কিত বিষয়, খাদ্য প্রস্তুতি এবং পুষ্টি ও খাদ্য আইন ও নীতিমালা সম্পর্কে জ্ঞান অর্জন করুন। নিয়মিত অনুসরণ করুন, বিগত বছরের প্রশ্ন সমাধান করুন এবং প্রস্তুতির জন্য এটি গুরুত্বপূর্ণ একটি অংশ। এটি আপনাকে প্রশ্নের ধরন বোঝাতে সাহায্য করবে। মডেল টেস্টে নিয়মিত মডেল টেস্টে দিয়ে নিজেকে দুর্বল জায়গায় চিহ্নিত করুন এবং সেগুলোর উপর বেশি গুরুত্ব দিন। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় হলো শারীরিক ও মানসিক সুস্থতা। পরীক্ষার জন্য প্রস্তুতির পাশাপাশি শারীরিক ও মানসিক সুস্থতার দিকেও খেয়াল রাখতে হবে। সুষম খাবার গ্রহণ করুন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক প্রস্তুতির জন্য কৌশল অনুসরণ করতে পারেন। নিচে বিষয়ভিত্তিক আলোচনার প্রস্তুতির কৌশল সম্পর্কে আমরা ধারণা দিলাম যে সাধারণত পরীক্ষা দুইটি ধাপে হয়। প্রথমত বহু নির্বাচনী পরীক্ষা MCQ এবং পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। কিছু ক্ষেত্রে সরাসরি লিখিত পরীক্ষাই হয়। এই ক্ষেত্রে দেখা যায় বহু নির্বাচনী পরীক্ষাটা নিতে হলে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিষয়গুলো বিস্তারিত ধারণা নিতে হবে। আমরা লিখিত পরীক্ষার ক্ষেত্রে বহু নির্বাচনী উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পান, সেইগুলো বর্ণনামূলক ও রচনামূলক প্রশ্ন হয়ে থাকে। মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়। বিষয়ভিত্তিক প্রস্তুতি, বাংলা ব্যাকরণ।
ব্যাকরণের মৌলিক বিষয়গুলো যেমন সন্ধি, সমাস, কারক, বিভক্তি, প্রকৃতি, প্রত্যয়, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিগত বিপরীত শব্দ ভালোভাবে পড়তে হবে। সাহিত্য, বাংলা সাহিত্যের ইতিহাস, বিভিন্ন কবি সাহিত্যিকদের জীবন ও সাহিত্যিক কর্ম, গুরুত্বপূর্ণ উপাধি, ছদ্মনাম ইত্যাদি বিষয়ে ভালো ধারণা থাকতে হবে। প্রস্তুতি, বাংলা ব্যাকরণ বই ও বিভিন্ন চাকরির প্রস্তুতি প্রশ্ন ব্যাংক থেকে অনুশীলন করতে হবে। ইংরেজি ক্ষেত্রে grammar, part of speech, tense, narration, voice, preposition, correction, synonyms, antonyms এবং phrase and idioms, transformation of sentence এগুলো ভালোভাবে দেখে নিতে হবে এবং ইংরেজি সাহিত্যের উপরও ভালো করে দেখে নিতে হবে। কবি ও লেখকদের কাজ সম্পর্কে জানতে হবে। প্রস্তুতির ক্ষেত্রে বিগত বছরের খাদ্য অধিদপ্তরের প্রশ্ন ও অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নগুলো আপনারা দেখলেই ভালো ফল পেয়ে যাবেন। গণিতের ক্ষেত্রে অবশ্যই পাটিগণিত, লাভ, ক্ষতি এবং সুদ, কষা, ঐকিক নিয়ম, অনুপাত, সমানুপাত, ভগ্নাংশ এবং গড় সম্পর্কিত অঙ্কগুলো ভালোভাবে দেখে নিতে হবে। বীজগণিতের ক্ষেত্রে বীজগণিতের সূত্রাবলী, উৎপাদক, লসাগু, গসাগু এবং মান নির্ণয়ের অঙ্কগুলো ও সূচকের অঙ্কগুলো দেখে নিতে পারেন। জ্যামিতির ক্ষেত্রে দেখা যায় ত্রিভুজে বৃত্ত, কোণ, পরিমিতি ও ক্ষেত্রফল এই বিষয়কে জ্যামিতির ধারণা রাখতে হবে। প্রস্তুতির ক্ষেত্রে খাদ্য অধিদপ্তরের বিগত প্রশ্নগুলো দেখে নিতে পারেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়গুলো ইতিহাস, সংবিধান, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো সম্পর্কে জ্ঞান রাখতে হবে এবং এক্ষেত্রে মৌলিক জ্ঞানগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে দেখা যায় গুরুত্বপূর্ণ ঘটনা বিশ্বের এবং দেশ ও রাজনীতি, আন্তর্জাতিক সংস্থা সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে দৈনন্দিন বিজ্ঞান, কম্পিউটার, খাদ্য, পুষ্টি, জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিষয় মৌলিক ধারণাগুলো থাকতে হবে। প্রস্তুতি নিয়মিত পত্রিকা পড়ুন এবং সাম্প্রতিক তথ্যের উপর অনলাইনে বিভিন্ন নির্ভরযোগ্য উৎস অনুসরণ করুন এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপডেটে এই শব্দ প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। মৌলিক পরীক্ষার ক্ষেত্রে, মৌখিক পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই নিজেকে প্রস্তুত করুন, নিজের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে ধারণা রাখুন, খাদ্য অধিদপ্তর ও কার্যাবলী সম্পর্কে জ্ঞান রাখুন এবং নিজের জেলার পরিচিত ও দেশীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়ে ধারণা দিতে হবে। প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে বিগত বছরের উপখাদ্য পরিদর্শক পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করলেই প্রশ্নের ধরন ও গুরুত্বপূর্ণ সম্পর্ক ধারণা পেয়ে যাবেন। মডেল টেস্টে অবশ্যই প্রচুর পরিমাণ মডেল টেস্ট দিন, নিজের দুর্বল দিকগুলো খুঁজে বের করুন এবং নির্দিষ্ট বই অনুসরণ করুন। প্রতিটি বইয়ের জন্য নির্ভরযোগ্য বই পড়ুন। বাজারে বিভিন্ন প্রকাশনীর সাধারণ জ্ঞানের বই পাওয়া যায়, যা থেকে প্রস্তুতি নিতে পারেন। গ্রুপ স্টাডি, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। যদি সম্ভব হয় তাহলে বন্ধুদের সাথে এটি খুবই গ্রুপ স্টাডি করার একটা প্রস্তুতি নিন। অন্তত সপ্তাহে একদিন এই জিনিসটা করার চেষ্টা করুন, তাহলে দেখা যায় আপনার কোন জায়গায় দুর্বল আছে তা বন্ধুদের সাথে আলোচনা সাপেক্ষে তা সহজেই সমাধান করতে পারবেন এবং সেটা অনেকদিন মনে থাকবে। এই কৌশলগুলো অনুসরণ করলে খাদ্য অধিদপ্তর উপ খাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য আপনার প্রস্তুতি আরও সহজ ও কার্যক্রম হবে এবং আপনার পরীক্ষায় দেখা যায় আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। তো আশা করি পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই প্রস্তুতি অনুসারে আপনি চলবেন।